আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের তৃতীয় অধ্যায়ের অন্তর্ভুক্ত তেইশ নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, তোমাদের মূল বইয়ের তেইশ নম্বর পৃষ্ঠারে দেওয়া আছে নমুনা দুই। আমরা প্রথমেই এই নমুনাটি পড়ে নিই, এরপর এই নমুনা থেকে কোন কাজটি আমাদের করতে হবে সেটা দেখে নেব। নমুনা দুইয়ে বলা হয়েছে, পারুল ফোন করে জানালো তার প্রিয় একটা বই হারিয়ে গেছে। সেটি টেবিলের উপরে রাখা ছিল। শায়েদ সেখান থেকে বইটা নিয়েছে বলে তার সন্দেহ হয়। তবে কে ঠিক নিয়েছে পারুল সে ব্যাপারে নিশ্চিত নয়। সন্দেহের তালিকায় মিনু আর চিনুর নামও আছে। পারুলের ধারণা ওরাও বইটা নিতে পারে। সব শুনে আমি বললাম, কোনো ব্যাপারে সন্দেহ করে কারো নামে অভিযোগ করা ঠিক হবে না। যে নিয়েছে সে হয়তো পড়ার জন্যই নিয়েছে। কয়েকদিন অপেক্ষা করে দেখো বইটা পাওয়া যায় কিনা। কিছুদিন পরে পারুল নিজেই জানালো বইটা পাওয়া গেছে। পারুলের বাবা বইটা বুক সেলফে তুলে রেখেছিলেন। তিনি বুঝতেও পারেননি এই বই নিয়ে এমনটা হবে। আর পারুলও না জেনে অন্যদের সন্দেহ করেছিল। শিক্ষার্থীরা, এই নমুনাটুকু পরে আমরা যেটা বুঝতে পারলাম যে কোনো জিনিস যদি আমাদের হারিয়ে যায় তাহলে ধৈর্য ধরে সেই জিনিসের তদন্ত করতে হবে ভালো করে। সব জায়গায় যেখানে যেখানে সন্দেহ হয় সে জায়গাগুলো খুঁজতে হবে। শিওর না হয়ে বা নিশ্চিত না হয়ে কাউকে সন্দেহ করে কারো নামে অভিযোগ দেওয়া যাবে না। যদি শিওর হই বা নিশ্চিত হই যে এই জিনিসটি এই লোক নিতে পারে তাহলে আমরা অভিযোগ করতে পারবো, কিন্তু নিশ্চিত না হয়ে শুধু সন্দেহ করে কারো উপর অভিযোগ দেওয়া ঠিক হবে না। এটি হচ্ছে নমুনা দুই। এরপরে বলা হয়েছে, উপরের নমুনা থেকে বিশেষ্যের পরিবর্তে ব্যবহার করা হয়েছে এমন শব্দ খুঁজে বের করো এবং নিচের খালি জায়গায় লেখো। শিক্ষার্থীরা, বিশেষ্য আমরা পড়েছিলাম এর আগের ক্লাসে। বিশেষ্য হচ্ছে কোনো কিছুর নাম, নামবাচক শব্দগুলোকেই সাধারণত বিশেষ্য বলা হয়। তো এখানে বিশেষ্যের পরিবর্তে ব্যবহার হয়েছে এইরকম শব্দগুলো, এই যে খালি জায়গাগুলো দেখা যাচ্ছে এই জায়গাগুলোতে লিখতে হবে। তো শিক্ষার্থীরা, এই বিশেষ্যের পরিবর্তে ব্যবহৃত হয়েছে এরকম শব্দগুলো খুঁজে আমি এই খালি জায়গাগুলো পূরণ করে রেখেছি। চলো এখন তোমরা সেগুলো দেখে নিবে। বিশেষ্যের পরিবর্তে ব্যবহৃত শব্দগুলো হচ্ছে তার, এরপর ওরাও, সে, সেটি, সব, তিনি, সেখান, আমি। শিক্ষার্থীরা এখানে যে হবে না, শুধু আমি হবে। অন্যদের, তার, কাউকে, কে। এই যে শব্দগুলো আমরা নমুনা দুইয়ে পড়েছি এই শব্দগুলো বিশেষ্যের পরিবর্তে ব্যবহৃত হয়েছে।
তো নামের পরিবর্তে বা বিশেষ্যের পরিবর্তে ব্যবহৃত শব্দগুলো তোমরা দেখে নিলে। এই শব্দগুলো তোমরা তোমাদের বইয়ের এই ফাঁকা জায়গাগুলোতে লিখবে অথবা তোমাদের খাতায় সুন্দর করে এরকম একটি ছক তৈরি করে সেই ছকে এগুলো লিখবে। এরপরে দেখো কি লেখা আছে। লেখা শেষ হলে তোমাদের বন্ধুদের সাথে মিলিয়ে নাও, তাদের সাথে উত্তরের পার্থক্য হলে তা নিয়ে আলোচনা করো। শিক্ষার্থীরা, তোমরা যখন এই ঘরগুলো পূরণ করবে, বিশেষ্যের পরিবর্তে ব্যবহৃত শব্দগুলো খুঁজে যখন এই ঘরগুলো পূরণ করবে, এই লেখাগুলোর সাথে তোমরা তোমাদের যে সহপাঠী বা বন্ধু রয়েছে তাদের সঙ্গে মিলিয়ে নেবে। যদি তাদের উত্তরের সাথে তোমাদের উত্তরের কোনো পার্থক্য দেখা যায় তাহলে সেই বিষয়টুকু নিয়ে তোমরা আলোচনা করবে। তো আমি আশা করি তোমরা বিশেষ্যের পরিবর্তে ব্যবহৃত শব্দগুলো সম্পর্কে জানো, অর্থাৎ সর্বনাম সম্পর্কে জানো। এর আগের ক্লাসে আমি এগুলো আলোচনা করেছি। এই বিশেষ্যের পরিবর্তে ব্যবহৃত শব্দ বা সর্বনাম শব্দগুলো নিয়ে আমি পরবর্তী ক্লাসে সর্বনাম দিয়ে একটি টপিক আছে, এই অংশটুকু আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব। শিক্ষার্থীরা সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।